মাত্র দুই টাকা দিয়ে নারায়ণগঞ্জ জেলার বন্দর এবং সদর এলাকার লোকজন শীতলক্ষ্যা নদী পারাপার হচ্ছেন প্রতিদিন। নারায়ণগঞ্জ নগরীর সেন্ট্রাল খেয়াঘাট সহ ছয়টি খেয়াঘাট দিয়ে প্রতিদিন শীতলক্ষ্যা নদী ঝুঁকি নিয়ে পার হচ্ছেন কয়েক লাখ মানুষ। অভিযোগ রয়েছে, নৌকা, ইঞ্জিন চালিত নৌকা ও ট্রলারে গাদাগাদি করে জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছেন শিশু, কিশোর কিশোরী, শিক্ষার্থী সহ বৃদ্ধ বৃদ্ধা, অসংখ্য নারী পুরুষ। প্রায় সময় দুর্ঘটনারও শিকার হতে হচ্ছে। যতদিন শহর এলাকায় শীতলক্ষ্যা নদীর উপর একটি সেতু নির্মাণ না হবে ততদিন এই দুর্ঘটনা বন্ধ করা যাবে না। আমরা এখন দুই টাকা দিয়ে টিকিট করে ইঞ্জিন চালিত নৌকায় নদী পার হব। অনুমোদন হওয়া শীতলক্ষ্যা নদীর উপর কদম রসুল সেতু কোনো এক অজানা কারণে এখনো নির্মাণ কাজ শুরু হয়নি। দ্রুত সময়ের মধ্যে এই সেতু নির্মাণের দাবি স্থানীয়দের। নারায়ণগঞ্জ পাঁচ সংসদীয় আসনের সদর এবং বন্দর উপজেলাকে পৃথক করেছে এই শীতলক্ষ্যা নদী।
এ বাজারের নাম কি?
হ্যাঁ, এটা হলো বন্দর ঘাট।
এ বাজারের নাম কি?
বন্দর ঘাট, বন্দর ঘাট।
বন্দরঘাট বাজার। আর ওই পাড়ে বন্দরঘাট বলে যে, ও পূর্ব পাড় আর পশ্চিম পাড় বন্দরঘাট।
ওইটা এটা কি? এটা ওপারে রে, এপার।
এই বন্দরঘাট এলাকায় রয়েছে সেন্ট্রাল খেয়াঘাট। নৌকার মাঝি ও স্থানীয় বাসিন্দাদের দাবি, সেন্ট্রাল খেয়াঘাট দিয়ে প্রতিদিন দেড় থেকে দুই লাখ মানুষ নদী পারাপার হয়। ঢাকা থেকে এখানে আসতে হলে আপনাকে ঢাকার গুলিস্তান থেকে বন্ধন, উৎসব কিংবা বিআরটিসি এই ধরনের বাসে করে নারায়ণগঞ্জের চাষাড়া হয়ে আপনি এই এলাকায় চলে আসতে পারেন। সেন্ট্রাল খেয়াঘাট ছাড়াও এই এলাকায় রয়েছে পাঁচ নম্বর খেয়াঘাট, নবীগঞ্জ হাজীগঞ্জ খেয়াঘাট, বরফকল খেয়াঘাট, ফায়ার খেয়াঘাট ও টানবাজার খেয়াঘাট। অভিযোগ রয়েছে, প্রতিদিন পারাপার হওয়া নৌকা এবং ট্রলারগুলো যাত্রী ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী নিয়ে পারাপার হচ্ছে এখানে। শীতলক্ষ্যা নদীতে ঝুঁকিপূর্ণভাবে চলাচল করছে কার্গো, জ্বালানি তেলবাহী জাহাজ ও বালুবাহী বাল্কহেড সহ বড় বড় বিভিন্ন ধরনের নৌযান।
ভাই, এই নৌকাগুলো দিয়ে পার হইতে কত টাকা? এক রিজার্ভ পঞ্চাশ টাকা। এমনি সিঙ্গেল গেলে পাঁচ টাকা করে। নৌকায় সবসময় যাওয়া আসা করা যায়? দুই টাকা করে ট্রলারে। হ্যাঁ।
নিষেধাজ্ঞা অমান্য করে শীতলক্ষ্যা নদীতে অনেক সময় রাতের বেলাও চলাচল করে বালুবাহী বাল্কহেড সহ বিভিন্ন ধরনের নৌযান। এসব নৌযানের বেপরোয়া গতির কারণেও ঘটছে নৌ দুর্ঘটনা। বন্দর উপজেলার বিভিন্ন এলাকার লোকজন রাজধানী ঢাকা এবং নারায়ণগঞ্জ শহরের বিভিন্ন জায়গায় যাতায়াতের ক্ষেত্রে এই রুট ব্যবহার করে থাকে। এছাড়াও সোনারগাঁও উপজেলার লোকজনও নারায়ণগঞ্জ শহরে যাওয়া আসায় এই রুট ব্যবহার করে থাকেন বিভিন্ন সময়। এখানে নৌ দুর্ঘটনার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অদক্ষ চালক, অতিরিক্ত যাত্রী এবং দ্রুতগতির বড় বড় নৌযান। রাত দশটার পর ইঞ্জিন চালিত নৌকা, ট্রলার বন্ধ হয়ে যাওয়ায় নৌকাগুলোই যাত্রীদের প্রধান ভরসা হয়ে থাকে। আমরা এখন দুই টাকা দিয়ে ইঞ্জিন চালিত নৌকায় শীতলক্ষ্যা নদী পার হচ্ছি। এক একজন এক এক তথ্য দিলেও এখানে প্রতিদিন কি পরিমাণ যাত্রী নদী পারাপার হচ্ছে এর সঠিক তথ্য দেয়া খুবই মুশকিল। এখানে দায়িত্বরতদের সাথে কথা বলে জানা গেছে, যাত্রীর চাপের তুলনায়, যাত্রীর সংখ্যার তুলনায় এখানে নৌকা, ইঞ্জিন চালিত নৌকা, ট্রলারের সংখ্যা খুবই কম থাকায় এখানে অতিরিক্ত যাত্রীর চাপ সামলানো যায় না। এখানে ঝড় বৃষ্টির সময় সাধারণত বৈরী আবহাওয়ায় নদী পারাপারের নৌকা এবং ট্রলারগুলো বন্ধ রাখা হয়। এক পার থেকে যাত্রী এসে নামতে না নামতে আরেক পারে যাওয়ার যাত্রী এসে নৌকা ভরে যায় মুহূর্তের মধ্যে।
নতুন নতুন ট্রাভেল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।